সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আটই সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে, টেংগামাগুর বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান আজকে বিক্রয় হইল ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ষাট টাকা, ষোলোশো সত্তর টাকা, সর্বোচ্চ সতেরোশো টাকা বিক্রি হয়েছে। আসলে আমরা জিরা শাহিল ধানকেই মিনিকেট ধান বলে থাকি এবং চল্লিশ কেজিতে মন মিনিকেট ধান বিক্রয় হচ্ছে আমাদের টেংগামাগুর বাজারে। এবং কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধানের দাম আজকে বিক্রয় হইল সতেরোশো থেকে মোটামুটি সতেরোশো ষাট সত্তর পর্যন্ত। তবে যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান সেটা বিক্রয় হইল সতেরোশো ষাট টাকা, সত্তর টাকায় এইরকম বিক্রয় হইলো আজকে টেংগামাগুর বাজারে। ধানের দাম আলহামদুলিল্লাহ ভালো আছে, গত হাটের থেকে বিশ তিরিশ টাকা বৃদ্ধি পাইছে। ধানের দাম সামান্য বৃদ্ধি পাওয়ার কারণে কৃষকরা মোটামুটি ভাবে খুশি। এবং সুবললতা ধান বিক্রয় হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা মন টেংগামাগুর বাজারে। তবে ধানের আমদানি অনেক কম। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এবং শেয়ার দিবেন। মিস্টার এগ্রোর পাশে থাকবেন এবং ধানের কোনো রোগ ব্যাধি হইলে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে সুপরামর্শ এবং যদি কোনো ওষুধ লাগে তাহলে অবশ্যই বলবেন। আমার দোকান বীরগ্রাম বাজার, শাজাহানপুর, বগুড়া। এবং মাজরার জন্য সবচেয়ে ভালো মানের ওষুধ engineers and one stop, take over এবং হেকিম কোম্পানি লজিক্যাল সবচেয়ে ভালো কাজ করতেছে এবছর। আপনারা অবশ্যই ধানের মাজরা বা অন্যান্য পচন রোগের জন্য যদি কোনো ওষুধ লাগে বা কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সুপরামর্শ থেকে শুরু করে এবং আপনাদেরকে ওষুধ দিব, আপনারা আসবেন। এবং মরিচের কোনো সমস্যা হইলে অবশ্যই আপনারা আসবেন এবং ভালো পরামর্শ এবং ওষুধ পাবেন। আমার কাছে যাবতীয় কীটনাশক, রাসায়নিক সার, বীজ এবং যাবতীয় কৃষি পণ্য ক্রয় বিক্রয় করে থাকি আমরা। আর আমার লোকেশন আবারও বলছি, বীরগ্রাম বাজার, শাজাহানপুর, বগুড়া। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিবেন। বেশি বেশি শেয়ার দিলে আমার কাজের অনুপ্রেরণা জাগে এবং কাজ করতে ভালো লাগে। আপনাদের পাশে থাকতে চাই সবসময়, এই জন্য আপনারা দয়া করে একটু শেয়ার দিবেন। শেয়ার দিলে যারা বাজার কম দামে ধান বিক্রয় করতেছে তাদের কম দামে বিক্রয় করতে হবে না, ন্যায্য দামে তারা ধান বিক্রয় করতে পারবে। তারা ভিডিওটা দেখে উপকৃত হবে। এই অনেক জায়গা থেকেই আমার এই ভিডিও দেখে ধান নিয়ে এসে আমাদের উমুর দিকে এবং টেংগামাগুর হাটে বিক্রয় হয়। তো সবাইকে।